শুআবুল ঈমান লিল বাইহাকি থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণনা করছে, ওখানে বলা হয়েছে লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলাল জান্নাহ, ফেলে নাফির সিগা ব্যবহার করা হয়েছে এখানে। যারা মাদ্রাসার স্টুডেন্ট গ্রামার জানেন তারা বুঝবেন, লাইসা নাফির সিগা নাকচ করা হয়েছে। লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলাল জান্নাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো যে এমন কোন আমল বা ইবাদত নেই যেগুলো জান্নাতের নিকটবর্তী করবে না, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিনি, এমন কি কিছু তোমরা মনে করো? এমন তো কোনো আমল বা ইবাদত আমি তোমাদেরকে বলতে বাদ রাখি নাই যে আমল বা ইবাদতগুলো তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে না। লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলাল জান্নাহ, যে ইবাদত যে আমলগুলো তোমাদের জান্নাতের নিকটবর্তী করবে না, এমন কোন ইবাদত বা আমল আমি তো তোমাদেরকে বলতে বাদ রাখি নাই।